Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে দু হাজার চব্বিশের ডব্লিউবিপিএসসির মিসলেনিয়াসে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নেওয়া যাক প্রশ্নটা কি আছে। তিনটি ক্রমিক সমানুপাতী ধনাত্মক সংখ্যার গুণফল তিন চার তিন হলে প্রথম ও তৃতীয়টির মধ্যে সমানুপাতি কত? দেখো, যদি তিনটে মানে তিনটি ক্রমিক সমানুপাতি বলে তাহলে আমরা কি জানি এ বি সি, তাই তো? তাহলে আমি ধরে নিলাম এ মানে এদের গুণফল বলেছে, তাহলে এ বি সি সমান কি হচ্ছে আমাদের তিনশো তেতাল্লিশ, এটা বলেছে। এবার ক্রমিক সমানুপাতি মানে আমরা কি জানি, এ বাই বি সমান বি বাই সি, এটাই আমরা জানি। তাহলে এটা যদি আমরা করি তাহলে বি স্কোয়ার সমান কি হচ্ছে এসি। এবার দেখো এখানে আমাদের বি স্কোয়ার সমান এসি যখন দেওয়া আছে, এখানেও আমরা কি করব, এসি এর মান বের করে নেব। তাহলে আমি যদি এখানে এসি এর মান বের করি তাহলে কত হয়ে যাবে, তিন চার তিন বাই বি, তাই তো? তাহলে এবার দেখো বি স্কোয়ার সমান এসি এর মান আমি এখানে বসিয়ে দিচ্ছি, কত হলো তিন চার তিন বাই বি। এবার তাহলে বি থ্রি বা বি কিউব সমান কত হয়ে যাচ্ছে তিন চার তিন। এবার তিন চার তিনের আমি যদি উৎপাদক করি কত হবে দেখো, সাত দিয়ে প্রথমে দাও, চার সাতে আটাশ, আটাশ আর এদিকে আছে তেষট্টি, তাহলে হচ্ছে হচ্ছে কত সাত নয় তেষট্টি। এবার সাত দিয়েই যাবে, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে দেখো আমরা কত পেলাম, বি কিউব সমান কত পাচ্ছি আমরা, সাতের কিউব, তাই না? তাহলে বি সমান আমরা কত পেলাম, বি সমান আমরা পেলাম সাত। তাহলে এই সাতটাই তো আমাদেরকে বলেছে যে প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি কত, মানে দ্বিতীয় সমানুপাতি যেটা হলো বি, কত পেলাম আমরা সাত, এই যে এখানে পেলাম। তাহলে দেখো অপশানে, অপশান কততে আছে সাত, অপশান এতে আছে সাত, তাই অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো আর তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।